এই সমাপ্তি, কেমন লাগছে? দারুণ। শিল্পী সাঁতার প্র্যাকটিস হচ্ছে অনেকদিন পর। আজকে আমরা আবার বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে। এই যে সামনে দুদিন ছুটি আছে, মানে আগামীকাল চৈত্র সংক্রান্তি এবং তারপরের দিনে বাংলা নববর্ষ পয়লা বৈশাখ, সেইটা জন্য আমরা বেরিয়ে পড়েছি। আমাদের পরিবার আছে, আমি আছে, এই যে ছেলে ড্রাইভিং করছে, পিছনে বিথি আছে, আমার নাতি আছে, আর সমাপ্তি আছে বৌমা। আর সামনের গাড়িতে আরেকটা গাড়িতে আমার মেয়ে জামাই, এই যে সামনে মেয়ের গাড়ি যাচ্ছে। আমরা আজকে বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে এগারোটায় এবং সাড়ে এগারোটায় বেরিয়েছি। এবার আশা করছি ঘন্টা চারেকের মধ্যে পৌঁছাতে পারবো, সাড়ে তিনটে। হয়তো আরো আধ ঘন্টা পাঁচ মিনিট বেশিও হতে পারে যদি কোথাও আমরা হল্ট নিই, কোথাও যদি দাঁড়াই একটু আধটু। এই আবার আমরা যাওয়ার পথে এই জিওর পেট্রোল পাম্প থেকে এখন গাড়িতে তেল ভরে নেব। রিলায়েন্সের পাম্পটা খুব সুন্দর, বেশ বড় এরিয়া জুড়ে। আর এইখানে একটা ক্যাফে আছে, তারপরে ওইদিকে আছে সেরি পাঞ্জাব। বেশ দারুণ পরিবেশ, বড় জায়গা। এবং এই চৈত্র সংক্রান্তি উপলক্ষে, পয়লা বৈশাখ উপলক্ষে এরা আবার প্রতি লিটারে এক টাকা করে দাম কম নিচ্ছে আজকে। আমরা আমরা এখন হাওড়া ছেড়ে মেদিনীপুরে ঢুকবো। এই কোলাঘাট ব্রিজ, এদিকে রেল লাইন, রূপনারায়ণ নদী। এবছরে গোটা রাস্তাটাতেই এইভাবে গেরুয়া পতাকা দেখতে পাচ্ছি সমস্ত রাস্তা। আমরা এখন মেচেদার কাছাকাছি চলে এসেছি, মেচেদা ছাড়িয়ে যাচ্ছি। আমরা এখন নন্দকুমার এসে পৌঁছলাম। এই নন্দকুমারের যে আইল্যান্ড, এবং এখানে মাতঙ্গিনী হাজরা সহ আমাদের স্বাধীনতা সংগ্রামীদের স্ট্যাচু আছে এই আইল্যান্ডের মধ্যে।
যাওয়ার পথে আমরা এইখানে একটু দাঁড়িয়েছি, দাঁড়িয়ে এই ভাইয়ের দোকানে একটু আমরা চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে তারপরে আমরা পৌঁছে যাব। চায়ের এক চুমুক দিয়ে দেখলাম, চায়ের টেস্ট খুব ভালো। এই যে পিছাবনি যে জায়গাটা, এটা নামটা হয়েছিল ইংরেজ আমলে। মানে এখানে আমাদের দেশের যারা সাধারণ মানুষ, যারা স্বাধীনতা সংগ্রামী এবং সাধারণ গ্রাম বাংলার মানুষ, তারা ইংরেজের বিরুদ্ধে যে আন্দোলন গড়ে তুলেছিল, সেইখানে মানে বিরাটভাবে প্রতিরোধ তারা গড়েছিল। তা ইংরেজ সৈন্যরা তাদেরকে চলে যেতে বলে, তাদের তাদের উপরে অত্যাচার করার চেষ্টা করে, কিন্তু এখানকার মানুষ তারা বলেছিল আমরা এখান থেকে পিছাবো না। ওই পিছাবনি মানে এটা এখানকার লোকাল মানে ল্যাঙ্গুয়েজ। বাংলা ভাষা তো বিভিন্ন জায়গা অনুযায়ী ভাষার মানে কথ্য ভাষার একটু তফাৎ হয়, তা সেই হিসেবে তারা এখানে পিছাবনি বলেছিল, সেই থেকেই জায়গাটার নাম হয়ে গেছে পিছাবনি। আমরা দীঘায় ঢুকছি, আর এই যে আমন্ত্রণ রিসর্ট, এখানে আমরা ছিলাম এক সময়। আর এই দীঘার যে গেট, এটা রাত্রিবেলা খুব সুন্দর লাগে। এই দীঘায় প্রবেশ করছি আমরা, এটা ওল্ডদীঘা। তা আমাদের হোটেল আছে অ্যান্টিক রিজেন্সি, কিন্তু আমরা হোটেলে ঢুকবো একটু পরে, আগে আমরা লাঞ্চ করে নেব। ওই জন্যে আমরা নিউ দীঘার দিকেই যাচ্ছি, আমাদের হোটেলটাও নিউ দীঘায়। তো ওখান থেকে লাঞ্চ করে তারপরে আমরা হোটেলে যাব। এখন এই ভরপেট রেস্টুরেন্ট এসে পৌঁছেছি, এখানে লাঞ্চ করে তারপরে আমরা হোটেল অ্যান্টিক রিজেন্সিতে যাব। কি কি মেনু নিয়েছিস? কাকু থালি বলে দিয়েছো, খুব ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে। খাবার টেস্টি আছে তো? ঠিক আছে, চালিয়ে যাও। শঙ্কর।
এখানে ফার্স্ট ফ্লোরে রুম পড়েছে। রুমটা আকারে ছোট কিন্তু খুব সাজানো গোছানো। এই যে বেড, এখানে একটা ওয়ার্কিং ডেস্ক আছে, টিভি আছে, আর এই যে চেয়ার, আর বাইরে ব্যালকনি একটা আছে। এই যে ব্যালকনিতে একটা টি টেবিল দেওয়া আছে আর দুটো চেয়ার আছে। আর এইখান থেকেই সুইমিং পুলটা দেখা যাচ্ছে। বুঝি, এই যে সুইমিং পুল, ওয়াশরুমটা রয়েছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম টিপটপ। জলের বোতল আছে, একটা ইলেকট্রিক কেটল দেওয়া রয়েছে, আর দুটো কাপ আছে, আর চা এবং কফি দুরকম দেওয়া আছে। আর এতে দেখি কি আছে। ও, এখানে একটা মিনি ফ্রিজ আছে। ফ্রিজের মধ্যে কিছু আছে কিনা দেখি। এই যে বড় নাতি, বড় নাতি এই যে চকলেট খেয়ে মুখে কি করেছে। এটা মিনি সুইট, এটা বিশাল রুম।
ওটা আরো বাজে হবে, বুঝলে?
হুম,
ওই ছোট কাকুটা দেখবে ওটা আরো, ওটা দিলা, ওটা আরো খারাপ ছোট হবে।
এই রাতের ভিউ। আমরা যে হোটেলে আছি অ্যান্টিক রিজেন্সি, এটা ফোর স্টার হোটেল। এখানে বিভিন্ন ধরনের ফেসিলিটিস আছে। ভাড়াটা অনেকটা বেশি, তবে ফেসিলিটি অনেক রকমই আছে। এই যে রাতের ভিউ, এইখানে সুইমিং পুলটা আছে, এখন বন্ধ। অনেক বড় প্রপার্টি এটা। আমরা আছি এই বিল্ডিং এর থার্ড ফ্লোরে। এটা রেস্টুরেন্ট। এই ডান দিকে গেলে সমুদ্র পড়বে। ব্রেকফাস্ট চলছে এখন। ব্রেকফাস্ট খুব ভালো। কিরকম লাগছে খেতে?
কিন্তু এখানে দুধ কর্নফ্লেক্স দেয়নি, কিন্তু দুধ আছে, কর্নফ্লেক্স আছে, সবটি দুধ কর্নফ্লেক্স খাইয়ে দে ওখানে বসে।
ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি, এই বুফে আছে। এখানে আমরা বিভিন্ন ধরনের আইটেম শেষের দিকে, তবে এখন সব সুইমিং পুলে স্নান করছে, আমাদেরও সব মেম্বাররা নেমে গেছে। এই যে ছোট নাতি আছে, সমাপ্তি মানে আমার বৌমা, ওয়াইফ, আর হচ্ছে মেয়ে আছে। এবারে আমরাও যাব। এই যে আমাদের মেম্বাররা সব নেমেছে, এই মেয়ে, বৌমা, ছোট নাতি, রীতি, এরা সব সুইমিং পুলে। শিপন, কেমন জল ঘাটছো? ভালো লাগছে? এই যে পাকা বুড়ো, পাকা বুড়ো সোমবাবু, বস। এই যে সুইমিং পুল, আমরা অ্যান্টিক রিজেন্সির সুইমিং পুলে এই মুহূর্তে আছি। এই যে বাবা, দাদা, আরে বাবা, এই ফুটবল খেলতে নেমেছে নাকি?
পড়তে দেয়, নামতে দেয়নি তো।
পুরো জার্সি হয়ে গেল। এই যে এই সুইমিং পুলে অনেকটাই বেশ মজা। এই সমাপ্তি, কেমন লাগছে? দারুণ। শিল্পী সাঁতার প্র্যাকটিস হচ্ছে অনেকদিন পর।
সাঁতার কাটছে ওরা। ছোটবেলায় ভালো সাঁতার কাটতে পারতো, অনেকদিন সাঁতার কাটা এখনো হয় না, ফ্ল্যাটে থাকে তো, কিন্তু আজকে এখানে এসে আবার সাঁতার প্র্যাকটিস চলছে। আর একটা সুইমিং পুল আছে ফার্স্ট ফ্লোরে, ওটা ওখানে কেউ নেই, ওখানটা পুরো ফাঁকা। এইটাতেই ভিড় বেশি, কারণ এখানটায় বেশ সাজানো গোছানো। এই যে কি সুন্দর টেন্টের মতো করা আছে, টেন্ট হাউসের মতো করা আছে, মানে বসা যাচ্ছে। বাহ, সোম ঘোরো ঘোরো ঘোরো। আরে এই যে আসছে জামাই আর আমার বড় নাতি।
ট্রেনে উঠছি, পঞ্চাশ টাকা করে টিকিট নিয়েছে। আমার এই দুই নাতি গাড়ি চালাতে খুব ভালোবাসে। এখন আমরা ঢেউসাগর পার্কের মধ্যেই রয়েছি, এই পিছনে লেখা আছে ঢেউসাগর। এই যে দীঘা থেকে আমরা শঙ্করপুরে যাওয়ার রাস্তায় এই মেরিন ড্রাইভ ধরে যাচ্ছি। এই যে সমুদ্র। হুম।